বলুন তো বন্ধু, আপনার শরীরে টোটাল রক্তের পরিমাণ কত লিটার? কত লিটার রক্ত আপনার শরীরে আছে জানেন? প্রায় পাঁচ লিটার রক্ত আপনার শরীরে আছে যদি আপনি অ্যাডাল্ট হন, আর যদি মহিলা হন প্রায় সাড়ে চার লিটারের মতো রক্ত থাকে। এবার এই পাঁচ লিটার রক্তকে আপনার কিডনি প্রতিদিন কতবার ফিল্টার করছে? যেভাবে জলকে আমরা ফিল্টার করি, নোংরা জলও যদি আপনি ফিল্টারে ঢেলে দিন, সেই জলটা একদম পরিষ্কার হয়ে নিচে যায় এবং আপনি খেতে পারেন। সেম টু সেম এই কিডনি কিন্তু প্রতিদিন আপনার রক্তকে ফিল্টার করছে। কিডনির ভিতরে প্রায় দশ লাখ নেফ্রন থাকে, এক ধরনের ফিল্টার, একটা ছাকনি, গ্লোমেরুলাস বলে এটাকে। এই ছাকনিটা বারবার নেফ্রনটা কি করছে? ফিল্টার করছে আপনার রক্তকে, এবং যে নোংরা আবর্জনা, ওয়াস্ট ম্যাটেরিয়াল, রেচন পদার্থ, এগুলোকে পরিষ্কার করে কিডনি বের করে দিচ্ছে। কিডনি আপনার ইউরিনের মাধ্যমে শরীর থেকে বের করে দিচ্ছে, আর যে পরিষ্কার রক্তটা, একদম শুদ্ধ রক্ত, এটাকে আপনার শরীরে আবার রিটার্ন করে দিচ্ছে। এবার এই কিডনিটা প্রতিদিন আপনার প্রায় পঞ্চাশ থেকে ষাট বার আপনার রক্তকে সে ফিল্টার করে, একবার নয়, পঞ্চাশ থেকে ষাট বার। তার মানে প্রায় একশো আশি লিটার রক্ত এই দুটো কিডনি প্রতিদিন চব্বিশ ঘন্টায় ফিল্টার করতে পারে। এবার চিন্তা করে দেখুন, একশো আশি লিটার মানে আপনি ঘুমিয়ে যাচ্ছেন, সে কিন্তু ঘুমাচ্ছে না, সে রাত দিন আপনার জন্ম থেকে শুরু করে আজ পর্যন্ত এই কিডনি কাজ করে যাচ্ছে। কিন্তু এক দুঃখের ব্যাপার হচ্ছে, যখনই কিডনির মধ্যে কোনো প্রবলেম দেখা দেবে, কোনো রোগ হবে, কোনো ইনফেকশন বা কোনো স্টোন বা যে কোনো কিছু, কিডনি ড্যামেজ হচ্ছে, ঠিক আছে, তখন কিন্তু আপনাকে কিছু লক্ষণ আপনার শরীরে দেখিয়ে দেবে, যেটা আপনাকে বুঝতে হবে। এই লক্ষণগুলো যদি আপনি বুঝেন, তাড়াতাড়ি যদি ডিটেক্ট করে নেন, আপনি চিকিৎসা করে আপনার কিডনিকে বাঁচাতে পারেন। আমি কিছু লক্ষণ বলছি, এর মধ্যে যদি দুটো লক্ষণ, দুটো বা তার থেকেও বেশি যদি লক্ষণ আপনার থেকে থাকে, তাহলে কিন্তু আপনি সিরিয়াসভাবে থাকতে হবে। কি করতে হবে আমি আপনাকে বলে দেব। নাম্বার ওয়ান, এই কিডনিটা কি করে আমরা কাজটা জেনে নেই, মেইনভাবে পরিষ্কার হই। এই কিডনি কাজ জানলে আপনি লক্ষণগুলো বুঝতে সুবিধা হবে। কিডনি প্রথম কাজ কি করে? এটা আপনার শরীরে ওয়াস্ট যেগুলো আছে, যেগুলো দরকার নেই, যেমন আপনি ডাস্টবিনে ফেলে দিন, যেগুলো আপনার দরকার নেই, এই রক্তের মধ্যে থাকা যে কোনো অপ্রয়োজনীয় জিনিস যাকে ওয়াস্ট বলা হয়, এটাকে সে বের করে দেবে। সে শরীরে রাখবে না, ফিল্টার করে ছেঁকে এটাকে ইউরিনের মাধ্যমে বের করে দেবে। নেক্সট হচ্ছে যে কোনো ধরনের টক্সিন, মানে ধরুন কেউ বিষ খেয়ে নিয়েছে, বিষটাও সে শরীরে রাখতে চাইবে না, খুব দ্রুত চাইবে শরীর থেকে কিডনি ফিল্টার করে বের করে দিতে। বুঝতে পারছেন? তার মানে যে কোনো ধরনের টক্সিন আপনার শরীরে আছে, আপনার শরীরকে ক্ষতি করছে, সেই কিডনিটা কিন্তু আপনাকে বাঁচাবে, আপনাকে ফিল্টার করে কিডনি এটাকে বের করে দেওয়ার চেষ্টা করবে। আর মেইন কাজ হচ্ছে সেই অতিরিক্ত জল যখনই আপনার শরীরে থাকবে, কিডনি ফিল্টার করে বের করে দেবে। অতিরিক্ত জল যদি আপনার শরীরে থাকে, আপনার হাত পা ফুলে যাবে, শরীর ফুলে যাবে।
জল কখনো অতিরিক্ত আপনার শরীরে ভালো নয়, এজন্য যখনই জলের পিপাসা পায় তখন জল খাবেন, বা নিয়মমাফিক আপনি আড়াই থেকে তিন লিটার জল আপনি খেতে পারেন। এসে অতিরিক্ত জল খেলেও কিন্তু আপনার ক্ষতি। এবার ধরুন এই কিডনিটা আপনার শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স করে, মানে ইলেকট্রোলাইট মানে কি, ধরুন সোডিয়াম, পটাশিয়াম, নাম শুনেছেন যে লবণ খেলে আপনি পা, এগুলো কিন্তু আপনার শরীরে সে ব্যালেন্স রাখে, ব্যালেন্স বাড়তেও দেয় না কমতেও দেয় না, যার মাধ্যমে আপনার শরীরে যে ব্লাড প্রেশারটা এটা কিন্তু নর্মাল রেঞ্জে থাকে। এবার ধরুন যখনই কিডনি ইমব্যালেন্স হবে, কিডনির মধ্যে প্রবলেম দেখা দিচ্ছে, তখনই কিন্তু আপনার শরীরের মধ্যে মানে রেচন পদার্থ, ওয়াস্ট ম্যাটেরিয়াল, এগুলো কিন্তু আপনার শরীরে বিল্ড আপ হতে থাকবে, বাড়তে থাকবে একটার পর একটা। বুঝতে পারছেন? মানে এই যা যা বলেছি, টক্সিন শরীর থেকে বেরোচ্ছে না, আপনার শরীরের মধ্যে অতিরিক্ত নোংরা পদার্থ জমে গেছে, আপনার ওয়াস্ট ম্যাটেরিয়াল জমছে, ইলেকট্রোলাইট ব্যালেন্স হচ্ছে না, ব্লাড প্রেশার ফ্ল্যাকচুয়েট করছে, ব্লাড প্রেশার কমছে বাড়ছে, এসব প্রবলেম দেখা দেবে। এই পাশাপাশি যখনই এই কিডনির মধ্যে প্রবলেম দেখা দেবে, একটার পর একটা আপনার সিমটমস আপনার শরীরে দেখা দেবে। নাম্বার ওয়ান সিমটমস হচ্ছে কি, আমি এখানে বলছি ধীরে ধীরে, লাস্টে যে সিমটমসটা বলবো সেটা কিন্তু সবচেয়ে মারাত্মক। প্রথম হচ্ছে আপনার রাতে ইউরিন পাবে, রাত্রে ঘুমিয়েছেন, সাধারণত রাত্রে কিন্তু ইউরিন পাওয়ার কথা নয় যদি না আপনি খুব বেশি জল পান করেন। এবার যদি রাতে ইউরিন পায়, রাতে বারবার ইউরিন পায়, হতে পারে এটা কিডনির একটা সমস্যা। বা আপনি যখন ইউরিন করতে যান তখন দেখলেন কি পেশাব করে যে জায়গাটা পড়ছে মাটিটাতে, ওটাতে কি হচ্ছে, একটু বাবলস তৈরি হচ্ছে, ফেনা যাকে বলে থাকি আমরা, জল সাবান দিয়ে গুললে উপরে কিছু ফেনা বুদবুদ আসে না, এরকম ফেনা চল তৈরি হয়। এইরকম যদি হয় তাহলে আপনার শরীর থেকে যে প্রোটিনগুলো, যে প্রোটিন থাকে সেটা কিন্তু লিকেজ হয়ে চলে যাচ্ছে আপনার কিডনিতে কিছু প্রবলেম থাকার কারণে। নেক্সট হচ্ছে কি, আপনার ইউরিনটা একটু ডার্ক হবে, একটু অন্ধকার অন্ধকার কালার, এবং আপনার ইউরিনের আউটপুটটা, মানে আমরা প্রতিদিন প্রায় দেড় থেকে দু লিটার পর্যন্ত আমরা ইউরিন করা প্রয়োজন, ইউরিন করি, কিন্তু এই দেড় লিটার ইউরিন আপনার হচ্ছে না, আপনার কি হচ্ছে, আপনার ইউরিন কমে গেছে। ধরুন আপনার এক লিটার হচ্ছে বা আটশো এম এল জল বেরোচ্ছে, আর জল বেরোচ্ছে না, তাহলে এটা একটা রোগ হয়ে গেল, পলিউরিয়া, অ্যানুরিয়া রোগের নাম এগুলো, ঠিক আছে। তার মানে ইউরিনের আউটপুট যতটা আপনার প্রস্রাব হওয়া দরকার সেটা হচ্ছে না, কমে গেছে, ঠিক আছে। এবার কি আপনার খুব দুর্বল অনুভূতি হবে, সারাক্ষণ আপনি দুর্বল, একটা ফ্যাটিক অনুভূতি এরকম ফিল হবে। কারণ কি? কারণ এই কিডনি একটা হরমোন তৈরি প্রোডাকশন করে, যাকে বলা হয় কি ইপিও, এরিথ্রোপয়েটিন। এই হরমোনটার কাজ কি মেনলি? এই হরমোনটা আমাদের শরীরে যে আরবিসি মানে লোহিত রক্তকণিকা, লাল থাকে যে আমাদের রক্তটা, এই রক্তটাকে আরবিসি প্রোডাকশন করতে হেল্প করে। কিন্তু যখনই আপনার কিডনির মধ্যে এরকম প্রবলেম দেখা দিচ্ছে, কিডনি হরমোন প্রোডাকশন করতে পারছে না, তাহলে কি হবে এখানে? আপনার রক্ত কমে যাবে, আরবিসির পরিমাণ শরীরে কমে যাবে। আর যদি আরবিসির পরিমাণ কমে তাহলে আপনি যে শ্বাসটা নিচ্ছেন, শ্বাসটাও তো আপনার সেই লোহিত রক্তকণিকা আপনার ফুসফুস থেকে পুরো শরীরে নিয়ে পৌঁছে দেয়।
আপনি দুর্বল হয়ে যাবেন, আপনার শ্বাস ভালোভাবে যাচ্ছে না, আপনার খাবার দাবার যে পুরো শরীর থেকে, পেট থেকে যে খাবারগুলো আপনার শরীরে গিয়ে পৌঁছায় কিসের মাধ্যমে? পেট থেকে রক্তের মাধ্যমে পুরো শরীরের মধ্যে গিয়ে খাবার পৌঁছায়। এই যে অক্সিজেন এবং নিউট্রিশন, এগুলোকে ট্রান্সপোর্ট করতে সাহায্য করে কে? এই লোহিত রক্তকণিকা। আর এই লোহিত রক্তকণিকা যখনই আপনার শরীরের মধ্যে কমে যাবে, কিডনির মধ্যে সেই হরমোনটা, এরিথ্রোপয়েটিন হরমোনটা প্রোডাকশন হচ্ছে না, আর এর জন্য আপনার লোহিত রক্তকণিকা কমে গেছে, আর রক্ত কমে গেলে আপনার দুর্বল ফিল হবে, হিমোগ্লোবিন লেভেল কমে গেছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আপনার ব্যাক পেইন হবে। ব্যাক পেইন মানে পিছন দিকে, আপনার শরীরটা কিন্তু এরকম নয়, আপনার শরীরটা গোল, সামনের দিকে নয়, কিডনিটা এই বৃত্তাকারের পিছন দিকে থাকে, মানে এরকম জায়গাটাতে। যদি এই সব জায়গাতে ব্যাক পেইন হয়, এক সাইডে, এক জায়গাতে, এখানে কন্টিনিউ ব্যথা হচ্ছে অনেক দিন থেকে, হ্যাঁ একদিন নয়, একদিন ব্যথা অন্য কারণেও হতে পারে, গ্যাসেও হতে পারে, কোথাও চোটও লাগতে পারে, কয়েকদিন থেকে আপনার ব্যথা হচ্ছে, এই ব্যথার কারণে কিন্তু আপনার কিডনির ইনফেকশন থাকতে পারে বা এখানে স্টোন থাকতে পারে। স্টোনটা যদি আবার কিডনি থেকে নিচে নেমে যায় ইউরেটার হয়ে, আর একটু নিচে নেমে গেল, ব্লাডারের পাশে ওখানে একটা জাংশন থাকে, ইউবি জাংশন বলে, হ্যাঁ ইউরোথোবেসিকের জাংশন, একদম ছোটো পাতলা থাকে, ওখানে গিয়ে আটকে গেল, আপনার কোমরে ব্যথা হবে, মানে একদম এরকম রাতে হঠাৎ করে সহ্য করা যাবে না এরকম ব্যথা হয়। এরকম কারা কারা ব্যথা ফিল করেছেন কমেন্টে জানাবেন। এই যে ব্যথাটা, হ্যাঁ এইগুলো কিন্তু কিডনির প্রবলেম হতে পারে, ইনফেকশন হতে পারে, পাথর কিডনির মধ্যে স্টোন হয়ে গেছে, হতে পারে কিডনিতে কোনো ধরনের সিস্ট, মানে কিডনিতে জল জমে গেছে, বিভিন্ন ধরনের একটা ফ্লুইড, এক্সট্রা ফ্লুইড জমে গেছে, এরকম প্রবলেম দেখা দিতে পারে। নেক্সট হচ্ছে কি, কিডনির মধ্যে যদি প্রবলেম থাকে তাহলে আপনার স্কিনের মধ্যে, আপনার চামড়ার মধ্যে চুলকাবে বা ইচিং প্রবলেম দেখা দেবে, মানে চুলকাতে চুলকাতে রাশ বেরিয়ে র্যাশ বেরিয়ে গেছে, ঠিক আছে। এগুলো কেন হয় জেনারেলি? জেনারেলি এটা হয় এজন্য আপনার শরীরের মধ্যে মিনারেলসের ঘাটতি দেখা দেয়। মিনারেলসের, যাদের কিডনি প্রবলেম, মিনারেলসের ইমব্যালেন্স হয়ে যায়। ইমব্যালেন্স মানে ধরুন আপনার একটা উদাহরণ দিচ্ছি, ফসফরাসের পরিমাণ, ফসফরাস যেটা আমাদের হাড়ের জন্য খুব প্রয়োজন, ফসফরাসটা কি হয়ে গেছে, বেড়ে গেছে, এবং এই যে ক্যালসিয়ামটা সেটা কমে গেছে। যেই ইমব্যালেন্সের কারণে আপনার চামড়ার মধ্যে চুলকাবে, ইচিং হবে এবং চামড়ার মধ্যে অনেক সময় র্যাশও উঠে যেতে পারে। নেক্সট হচ্ছে কি, নশিয়া বা ভমিটিং হতে পারে এবং মেটালিক টেস্ট, মানে আপনি কিছু খেয়ে আপনি স্বাদ পাচ্ছেন না, আপনার পেটে খিদে কম, খিদে লাগে না, বা ধরুন আপনার মুখের মধ্যে একদম স্বাদ নেই বা মুখ থেকে দুর্গন্ধ বের হয়, ব্যাড ব্রেথ যাকে বলা হয়, ব্যাড ব্রেথ, এরকম প্রবলেম দেখা দিতে পারে। এবার দেখুন আপনি কনসেন্ট্রেশন নিতে পারছেন না, মানে আপনি পড়াশোনা করছেন বা আপনার ব্রেনটা একদম আগের মতো শার্প না, একটু ফগি ফগি হয়ে গেছে। কেন এই জিনিসটা হয়? কারণ আপনার রক্ত যখন আপনার শরীরে কমে যাবে, অ্যানিমিয়া কমে যাবে, তখন আপনার ব্রেন আনহেলদি, আপনার ব্রেনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছাচ্ছে না, হ্যাঁ, তাহলে অটোমেটিক্যালি আপনার ব্রেন কিন্তু সঠিকভাবে কাজ করবে না। নেক্সট হচ্ছে সবচেয়ে বড় সিমটমস, যারা অনেক দিন থেকে কিডনি রোগী, ঠিক আছে, ধরুন আর্লি নয়, কিছুটা পুরানা হয়ে গেছে, আসলেই কিডনিতে একটা বড় প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে কিন্তু ওনার কিন্তু ফুফি ফেস, ফুফি ফেস মানে কি, মুখটা ফুলা ফুলা, দেখলেই মনে হবে মুখের মধ্যে কিছু প্রবলেম আছে, বিশেষ করে চোখের এরকম পোর্শনের জায়গাগুলো ফুলে যায়, এটাকে বলা হয় ফুফি আই, এরকম জায়গাতে। হ্যাঁ, তো মুখটা ফুলা ফুলা, হাতগুলো পাগুলো এডিমা হয়ে গেছে, হাতে এরকম প্রেস করে দিলে দেখা যায় এখানে জল জমে গেছে, পায়ের মধ্যে জল জমে যায়। কেন হাত পায়ে পায়ে জমে কেন? শরীরে অন্য জায়গায় তার জমে না, প্রথমে পায়ে জমবে কেন? কারণ হচ্ছে আমাদের হার্ট থেকে অনেক দূরে হচ্ছে পা, গ্র্যাভিটির কারণে ওই নিচের জায়গাতে গিয়ে জলটা জমে, টিস্যু থেকে ফ্লুইড লিক হয়ে যায়, ফ্লুইড লিক হয়ে যায় এবং ওখান থেকে ফ্লুইডটা আবার টেনে নিয়ে আসতে কষ্ট হয়। ডিস্টেন্স, অনেক ডিস্টেন্স, এখান থেকে কিডনি হার্ট থেকে অনেক ডিস্টেন্স পায়ের মধ্যে, সে সবার আগে পায়ের মধ্যে জল জমার সম্ভাবনাটা অনেক বেশি। পায়ের মধ্যে এভাবে প্রেস করে আঙ্গুল দিয়ে যদি দেখবেন এখানে ফুলে আটকে গেছে, আবার জায়গাতে আসছে না, ওটা রিটার্ন হয়, তাহলে ওটা হতে পারে সোয়েলিং হয়েছে বা এডিমা হয়েছে, জল জমে গেছে, ঠিক আছে, এরকম প্রবলেম দেখা দিতে পারে। তো এটা একটা বড় কারণ, চোখে এবং হাত পায়ে ফুলা, ঠিক আছে, এইগুলো হচ্ছে মেইন কারণ। এর দ্বারা আপনার ওখানে জল জমে গেছে বা এখানে আপনার এক্সট্রা যে টক্সিনগুলো আপনার শরীর থেকে ওয়াস্ট ম্যাটেরিয়ালগুলো বেরোচ্ছে না, এগুলো কি পায়ের মধ্যে জমা হচ্ছে, বুঝতে পারছেন? এবার দেখুন আপনি কখন ডাক্তার দেখাবেন, এটা একটা বড় প্রবলেম। যদি এই লক্ষণগুলো দেখিয়েছি আপনাকে, আপনি যে কোনো দুটো লক্ষণ, ধরুন আপনার পায়ে ফুলা, হ্যাঁ, বা আপনার মানে রাতে বারবার ইউরিন হচ্ছে আপনার, এইরকম প্রবলেম যদি আপনার দেখা দেয়, তাহলে দুটো বা তার বেশি প্রবলেম, ধরুন আপনার সবটি প্রবলেম মিলে গেছে, তাহলে এরকম। আর অযথা ভয় পাবেন না, যদি একটা প্রবলেম আপনার রাতে এক দুদিন একবার ইউরিন হয়েছে, ওটার জন্য কিছু না, যদি ওটা কন্টিনিউ অনেক দিন থেকে হচ্ছে, হতে পারে কিডনির প্রবলেম, তাহলে অবশ্যই আপনি কিন্তু অ্যাভয়েড না করে আপনি ব্লাড টেস্ট করবেন। ব্লাড টেস্ট করবেন কি, ইউরিয়া ক্রিয়েটিনিন, ক্রিয়েটিনিন এই যে টেস্টটা, এই টেস্টটা আপনার কিডনি ফাংশনটা ভালো আছে কিনা, কিডনিটা কতটা কাজ করছে, একটা ওয়ান পয়েন্ট টু এরকম বলে একটা রেঞ্জ আসবে, যদি এটা বেশি থাকে তাহলে কিডনিতে প্রবলেম, কিডনিটা ভালোভাবে কাজ করছে না, ঠিক আছে। তো এই ব্লাড টেস্টটা আপনি ডাক্তার দেখিয়ে ব্লাড টেস্ট করলেন, এবার কিডনিতে কোনো পাথর আছে কি না, কিডনির শেপটা কীরকম, কিডনিটা আছে, হ্যাঁ কিডনিটা আছে, আপনার কিডনির যে সাইজটা এটা কি ঠিক আছে কি না, এটা ছোটো হয়ে গেল কি না, এখানে কোথাও জল জমে এটা ফুলে গেল কি না, হাইড্রো হাইড্রোনেফ্রোসিস হয়ে গেল কি না, এইসব দেখার জন্য কিন্তু আপনাকে আলট্রাসোনোগ্রাফি করতে হবে। তো এই যে টেস্টগুলো বলেছি, এগুলো যদি আপনার পাশাপাশি কোনো ডাক্তার থাকেন, যদি আপনার এরকম প্রবলেম থাকে, ভয় পাবেন না, আপনি টেস্ট করুন এবং আপনি চিকিৎসা নেন। আর বিশেষ করে ওই সময়টাতে আপনি লবণটা একটু অবশ্যই কিন্তু কম খাবেন এবং লাইফস্টাইল এবং ব্যালেন্স ডায়েট এগুলো মেনটেন রাখবেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি আপনার আর ক্ষতি হবে না। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনি ডাক্তার দেখিয়ে চিকিৎসা নেন, এটা কিন্তু আজকের দিনে একটা খুবই মহামারী অনেক মানুষের হচ্ছে। বন্ধু, আশা করি আপনার এরকম কোনো রোগ হয়নি বা হবে না। আর যদি হয়ে থাকে তাহলে আপনি তা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, এটা আমি কামনা করি। ভালো থাকবেন, আর লাইক দিয়ে আপনার বন্ধুবান্ধবের সঙ্গে সঙ্গে শেয়ার করবেন যার কিডনি রোগ আছে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।